মোটামুটি আছে, লেভেল আছে।
ইয়ান ইয়ান সাফ করে আর ইয়ে কই, আরিফ কই? আরিফে না বলে সাফ করে সব।
আরে ফেরে দায়িত্ব দিছি গেলে পরিষ্কার করলে দেখি মাছ ধরবো না, তো
ফার্স্ট আমরা জুয়া দিলাম আমরা।
আয় আয়,
পরিষ্কার করবো না।
না হেতার উনি হাতে হারে হাতে নিচে হাতে নিচে তো
ইয়ে কই জিগে পরিষ্কার
হইছে হইছে দাঁড়
বালা
কিন্তু জালে ইয়ান কিলে দিছে এই জমিনের মধ্যে।
কে দাইছে?
বলে জ্বালা বইছিল বেগিন ডাইলি গেছি।
এনে কোন মারে রে? ও সোহেল, এ সোহেল, বর মধ্যে ভাই মারেনি না, ও গাইছে ইয়া কাতলা মাছ। তো দাদা মারেনি,
দাইছে গুড়ি গাড়ি এলাইছে রে।
দাদা মারেনি।
না না আর গান গান ঠিক আছে, টানেন খেলে উঠে গেছে।
রাকিব ওকে কাতলা মাছের দেখে দিব।
কে
রাকিব।
আরে গেছে কই?
কই রাকিব কই?
কি রে বুটবুড়া কি? এ রাকিব গাইছে দেখ কাতলা মাছ।
কি গুডুড়া কি এনে কাতাল আর এসান না
রাকিব নি ওলা হাউয়ার ওলা
টাকা ধরবো টাকা জামাই এতে ব্যবহার খারাপ করেন, এই বুঝি না বুঝতে গেলে ব্যবহার খারাপ করে।
এ ইয়ানে জামাই, এলাকার জামাই না আবার কি কই?
হ্যাঁ
আরে কাশিমের জামাই
আরে উলানি উলানি এবারে তোমরা কাতলা ধরে গেলে চলে।
ঠিক আছে মা, ঠিক আছে।
হয়তো কাজ কি?
এবার তো নীলাই গেল,
আমার ফজর ডুবে গেছে এখানে, বিশ হাজার টাকা ফেলাইছে মাছ বেশ
উড়ে যাও নীলাই গেল,
আয় বিশ হাজার হালাইছেন বেগুন দাইছে।
গেছে,
আয় হায় হায়।
উড়ে গেছে।
মাছও নাই, গেছে কি সব।
হ্যাঁ কার কার আপনাকে আপনাকে উঠছে নাকি?
ইয়ে না ফজর।
ওই।